আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, এক শ্রেণীর দালালরা বলতো আওয়ামী লীগের দালাল এবং ইন্ডিয়ান দালাল, কারণ ইন্ডিয়া এবং আওয়ামী লীগ তো একই সূত্রে গাঁথা। এজন্য আওয়ামী লীগের দালালও যেই বাংলাদেশে, ইন্ডিয়ান দালালও সেই। এরা বলতো যে এই বিএনপি আন্দোলন বোঝে না, আওয়ামী লীগ নাকি, এবং পাশাপাশি এটাও বলতো যে আন্দোলন বোঝে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নাকি আন্দোলনে ফার্স্ট বাংলাদেশে। তাদেরকে বলবো যে তোদের আওয়ামী লীগ ফার্স্ট, তাহলে এখন তোদের নেত্রী চোরের মতো ধাওয়া খেয়ে পালিয়ে গেল কেন? আর চোরের মতো ধাওয়া খেয়ে পালিয়েছে, তাকে আন্দোলন করে দেশে ফিরিয়ে আনুক, তাহলে বুঝবো যে কত বড় আন্দোলন জানে এরা। বিএনপি যখন ক্ষমতায় ছিল, বেগম খালেদা জিয়া আওয়ামী লীগকে আন্দোলন করার সুযোগ দিয়েছে এবং অনেক মানবতা দেখিয়েছে। আওয়ামী লীগের কোনো আন্দোলনে গুলি চালায়নি বা কাউকে হত্যা করেনি, কাউকে গুম করেনি, কঠোর হস্তে দমন করেনি। তাই আমি চাই যে বেগম খালেদা জিয়াকে আর একবার এই দেশের প্রধানমন্ত্রী বানাতে হবে এবং এই নিয়মে এইভাবে বানাতে হবে, সংবিধানে একটা আইন চালু রাখতে হবে, প্রধানমন্ত্রী এবং অ্যাসিস্ট্যান্ট প্রধানমন্ত্রীর একটা জায়গা রাখতে হবে। বেগম খালেদা জিয়া যখন বিরোধী দলে ছিলেন 2013 সালে, বিএনপি বড় একটা সমাবেশের ডাক দিলেই আওয়ামী লীগ কি করেছে, শেখ হাসিনা সরকার সারা দেশে বাস বন্ধ করে দিয়েছে, গাড়ি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ তারা সরকারের থেকেই হরতাল পালন করেছে, যেন ঢাকায় কোনো মানুষ পৌঁছাতে না পারে। আর বেগম খালেদা জিয়ার বাড়ির রাস্তা বালু ভরাট করে এমনভাবে আটকে দিয়েছে যেন উনি বের হতে না পারেন বাসা থেকে, তাকে বাসা থেকে বের হতে দেয়নি। অর্থাৎ বিএনপিকে তারা কতটা ভয় পেয়েছে।
আর যেসব কুত্তার বাচ্চারা যারা বলে যে বিএনপি আন্দোলন বোঝে না, তাদেরকে বলবো যে বিএনপি যদি আন্দোলন বোঝে না, তাহলে তোদের নেত্রী ভারতের চাকরানি শেখ হাসিনাকে কিভাবে এই দেশ থেকে ধাওয়া দিয়ে পালালো? তোরা কি মনে ভাবছিস যে ছাত্ররা তাকে নামিয়েছে? এটা ভুল। ছাত্ররা শুধু ব্যানারে ছিল। একথা গণ অধিকার পরিষদের অনেক নেতাকর্মীরা স্বীকার করে যে এই ছাত্রদের ব্যানারে যদি বিএনপির ছাত্রদল এবং জামাত ইসলামের ছাত্র শিবির ঢুকে না যেত, তাদের পাশে না দাঁড়াতো, এই সাধারণ ছাত্ররা ছাত্রলীগের মতো জঙ্গি সংগঠনের কাছে 1 ঘন্টা রাস্তায় দাঁড়াতে পারতো না। অর্থাৎ নামে শুধু ছাত্ররা, মূলি যে খেলাটা দেখিয়েছে বিএনপি এবং জামাত, তারা যদি না থাকতো এই ছাত্রদের আন্দোলনে, তাদের এই ব্যানারে দিয়ে না দাঁড়াতো, তাহলে শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব হতো না। তাহলে সেই সব কুত্তার বাচ্চাদের বলবো যে এইবার বুঝে নে যে দেখ বিএনপি আন্দোলন করতে পারে কি না। এবং পাশাপাশি এটাও বলেছিস যে আন্দোলন বোঝে আওয়ামী লীগ, আর কেউ আন্দোলন বোঝে না। তাদেরকে বলছি যে বেগম খালেদা জিয়াকে আর একবার এই দেশের প্রধানমন্ত্রী হয়ে আসতে দে, তা দেখ এইবার বেগম খালেদা জিয়া যদি প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় আসে, তাহলে আগের মতন আওয়ামী লীগকে স্পেস দিবে না, আগের মতন মানবতা দেখাবে না, সুযোগ দিবে না রাস্তায় দাঁড়ানোর, কঠোর হস্তে দমন করবে। তখন দেখবো যে আওয়ামী লীগ কত বড় আন্দোলন জানে, কত বড় আন্দোলন করা দল, তখন দেখা যাবে। এবং এখনও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সমাবেশ ডাকলে সাধারণ মানুষে জনগণের ঠেঙ্গায় উঠে দিচ্ছে। তাহলে তোদের আওয়ামী লীগ এত বড় আন্দোলন বোঝার দল, তাহলে জনগণের ঠেঙ্গায় উঠে দিচ্ছে কিভাবে? আওয়ামী লীগ যদি আন্দোলনের মাঠে এতই সক্রিয় হবে, তাহলে জনগণে কিভাবে ঠেঙ্গানি দিয়ে তাদেরকে উঠিয়ে দিচ্ছে? পারলে এখন কঠোর আন্দোলন দিয়ে দেখাক, ক্ষমতা যদি থাকে দেখা, তাহলে এখন আন্দোলন করুক। এরা না পেরে সংখ্যালঘু নির্যাতনের নামে চিন্ময়কে দিয়ে আন্দোলনের মাঠে নামিয়েছিল, তাও এদেশের জনগণ তাদের ওই সংখ্যালঘু নাটক, সংখ্যালঘু নির্যাতনের নামে যে নাটক, এই নাটককে সফল হতে দেয়নি, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিবে না। বেগম খালেদা জিয়াকে এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আবারও রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে এবং উনার বয়স হয়ে গেছে, যার কারণে সংবিধানে একটা আইন করতে হবে, প্রধানমন্ত্রীর পাশাপাশি একটা অ্যাসিস্ট্যান্ট প্রধানমন্ত্রীর একটা পদ থাকতে হবে এবং ওখানে উল্লেখ থাকবে যে উনি যদি মেয়াদ পূর্ণ হওয়ার আগে যদি মারা যান, তাহলে ওই অ্যাসিস্ট্যান্ট প্রধানমন্ত্রী পদে যে থাকবেন সে ওই দায়িত্ব পালন করবেন। ওই অ্যাসিস্ট্যান্ট প্রধানমন্ত্রীর পদে হয়তো তার পরিবারের লোকজন, তার ছেলে মেয়ে অথবা পুত্রবধূ তাদের কেউ থাকবে। উনি যদি মেয়াদ পূর্ণ হওয়ার আগে মারা যান, তাহলে সেই পদে অ্যাসিস্ট্যান্ট প্রধানমন্ত্রীর পদে যে আছে উনি বসবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছা যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।